দীর্ঘ ৪ মাসের চিকিৎসা শেষে বাড়ি ফিরল Milestone বিমান দুর্ঘটনায় আহত Aryan Afif. চিকিৎসকরা জানান, মাত্র ১২ বছরের শিশুর শরীরে ৩৪ বার হয়েছে অস্ত্রোপচার। ৮ দিন তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল। বিশেষজ্ঞ দলের পরামর্শ এবং দীর্ঘ চিকিৎসা শেষে আরিয়ানকে সুস্থ করতে সক্ষম হয়েছেন তারা। যতদিন আরিয়ান পুরোপুরি স্বাভাবিক অবস্থায় না ফিরছে, ততদিন ফলো আপ করা হবে বলেও জানান চিকিৎসকরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Milestone school and college নামটির সাথে জড়িত মর্মান্তিক এক স্মৃতি। ২১ জুলাই বিকেলে হঠাৎই স্কুল ভবনের উপর আছড়ে পড়ে বিমান বাহিনীর AFT-7 BGI যুদ্ধবিমান। আহাজারিতে ভারী হয়ে ওঠে পুরো দেশ। আগুনের লেলিহান শিখায় ঝলসে যায় নিষ্পাপ প্রাণ। এর মাঝেও মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অনেকেই ফিরছেন বাড়ি। তাদেরই একজন ১২ বছর বয়সী Aryan Afif.
আমার খুব মামুনির জন্য কষ্ট লাগে, মামুনি অনেক কষ্ট করছে আমার জন্য, সারা রাত জেগেছিল।
দীর্ঘ ১২২ দিনের চিকিৎসার পর সুস্থ হয়ে বাড়ির পথে Milestone ট্র্যাজেডিতে আহত শিশু আফিফ। সকালে আরিয়ানের বাড়ি ফেরা উপলক্ষে সংবাদ সম্মেলন করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট। চিকিৎসকরা জানান, বিমান দুর্ঘটনার পরপরই গুরুতর আহত অবস্থায় আরিয়ানকে বার্ন ইনস্টিটিউটে ভর্তি করানো হয়।
ছড়িয়ে দেবেন যাতে।
দুর্ঘটনার সেই দুঃসহ স্মৃতি ভুলে স্বাভাবিক জীবনে ফিরতে চায় শিশুটি। লক্ষ্য শুধুই ভবিষ্যৎ। আর ছেলেকে সুস্থভাবে ফিরে পেয়ে আবেগ আপ্লুত আরিয়ানের মা।
বাহার যাইতেছি, আমি চিন্তা করছি আমি সুস্থ একদম। আমি চিন্তা করতে চাচ্ছি না যে আমি এখনও একটু আমি চিন্তা করতে চাচ্ছি না যে আমি এখনও একটু অসুস্থ আছি, আমার কানের সমস্যা হচ্ছে এখনও, কিন্তু আমি ওগুলো চিন্তা করতে চাই না। যে আমি চাচ্ছি যে আমি একদম সুস্থ, আগে জীবনটা ফিরে নিতে চাই।
কখনো আশা করি নাই আইসিইউ থেকে আমার বাবাটা আমার কাছে আসবে, বাচ্চাটাকে এই পর্যন্ত নিয়ে আসছে। আমি বাচ্চাটাকে নিয়ে বাসায় ফিরবো আজকে, আমার কত যে আনন্দ আমি বুঝাইতে পারবো না।
৩৮% দগ্ধের ক্ষত নিয়ে আইসিইউতে রাখা হয় শিশু আরিয়ানকে। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ৮ দিন ছিল ভেন্টিলেশনে। তার জয়ী হওয়ার গল্পই শোনালেন চিকিৎসকরা।
একটা সময় ছিল আরিয়ান উঠতেও চেত না, কথা বলতে চাইতো না, ডাক্তারদের দেখলে তার ভালো লাগতো না। এই অবস্থা থেকে আরিয়ান এখন অনেক ভালো হয়েছে এবং গত কিছুদিন ধরে দেখা হলেই বলতো যে আমি তো ভালো হয়েছি, আমি কবে বাড়ি যাব।
Milestone ট্র্যাজেডিতে আহতদের মধ্যে এখনও চিকিৎসাধীন দুইজন। শিগগিরই তারাও বাড়ি ফিরবে, এমন প্রত্যাশা চিকিৎসকদের।
আজকে যে আরিয়ান যাচ্ছে, এর কিন্তু সারা জীবনের জন্য এর চিকিৎসা লাগবে। শুধু 2 বছর তো আমাদের ক্লোজ অবজারভেশনও থাকবে, তার প্রত্যেকটি জিনিস লাগবে। অর্থাৎ আপনি চিকিৎসা দিয়ে তাকে সুস্থ করতে পারবেন, কিন্তু তার কষ্টটা থেকে যাবে। ও অত্যন্ত সাহসিকতার সঙ্গে কিন্তু এটা মোকাবেলা করেছে। ওর ব্যক্তিগত সাহসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট মানসম্মত চিকিৎসার পাশাপাশি সুস্থদের নিয়মিত ফলোআপ আর কাউন্সিলিং দিচ্ছে, এমনটাও জানালেন প্রতিষ্ঠানটির পরিচালক।
যেহেতু অনেকগুলো রোগী আসলো, আপনারা জানেন,
Hasibul Karim Bijoy, Jamuna news, Dhaka.
অনেকগুলো রোগী আসলো আপনার।